আসসালামু আলাইকুম। আমি আজকে কোরিয়ান চিকেন উইংস বানাইলাম, তাই চিন্তা করলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি, সবার সাথে আমি শেয়ার করতেছি আমি কিভাবে বানাইছি এটা দেখবেন। যারা শিখার শিখবেন আর যারা পারেন, আমার কোনো ভুল হলে বলবেন। তা আমি এখানে চিকেনগুলো নিয়ে নিছি। চিকেনগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে বাটিতে নিয়ে নিলাম। এখানে আমি আদা রসুনের বাটা এক টেবিল এক টেবিল চামচ করে দিছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি লেবুর রস আপনারা পারলে দিতে পারেন, মানে থাকলে বাসায়, আমার বাসায় লেবুর রস নাই তাই আমি এখানে ভিনেগার দিব। আর এখানে টালা জিরা গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, গোলমরিচের গুঁড়া এগুলা দিছি। আমি একদম বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে বান মানে বানাইছি, আপনারাও বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে বানানো যায়। তা আপনার আমি এটা এগুলো হাত দিয়ে মেখে নিব। একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে মেখে নিব। আপনারা চাইলে এটা রেস্টে রাখতে পারেন, আমি রেস্টে রাখবো না, সাথে সাথে বানায় ফেলবো। রেস্টে আমার কাছে মনে হয় না রেস্টে রাখতে হবে। আমি এখানে শুধু ময়দা দিয়ে আজকে করতেছি। আমি ময়দা নিয়ে নিলাম এখানে, আর এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে যে মরিচের গুঁড়া আর এসে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে ভালো করে এটা মাখায় নিলাম। মাখায় তারপর একটা একটা করে চিকেন উইংস দিয়ে দিব। দিয়ে তারপর এটা যে আমি একটা একটা করে কীভাবে ময়দাটা লাগাচ্ছি দেখেন, এটা খুব ভালো করে করতে হবে যাতে কোনো কোনো অংশ খালি না থাকে, খুব সুন্দর করে এটা করতে হবে। তা আমি কয়েকটা এরকম করে তারপর ভাজবো, কয়েকটা করে নিই, তারপর আমি এখানে ফ্রাই প্যান বসায় দিব। আর আমি আজকে একদম অল্প তেলে করব, ডুবা তেলে করব না। ফ্রাই প্যান বসায় দিছি, ফ্রাই প্যান গরম হয়েছে, আমি এখন তেলটা দিয়ে দিলাম। আমি অল্প তেলে করব, ডুবা তেলে করব না। ডুবা তেলেও করা যায়, কারণ আমি অল্প তেলে এই কারণেই করতেছি, এখান থেকে যে ময়দাটা আবার বের হবে, যে মানে যে ময়দাটা বের হলে এই তেলটা দিয়ে আর কোনো কিছু করা যায় না, তাই আমি এই অল্প তেল দিয়ে করতেছি যাতে তেল বেশি নষ্ট না হয়, এই কারণে। আপনারা ডুবা তেলও করতে পারেন। তা আমি এগুলো আস্তে আস্তে করে রান্না করে নিচ্ছি, বেশি জোরে চুলা দেওয়া যাবে না, দেখা যায় ওপর দিয়ে কালারটা চলে আসছে, ভিতর দিয়ে মাংসটা কাঁচা রয়ে গেছে। তাই চুলাটা কমায় রাইখা আস্তে আস্তে এটা রান্না মানে ভেজে নিতে হবে, ফ্রাই করে নিতে হবে। তা আমি এগুলো প্রথমেই ফ্রাই করে নিচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে আমার ভিডিওটা।
আর এটা খেতে অনেক মজা হয়েছে। আপনার আমার বাচ্চারা তো খুব মজা করে খাইছে, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি কোনো কিছু বানাইলে আমার বাচ্চারা যদি মজা করে খায়। আমরা রেস্টুরেন্টে এই জিনিসটা কত দাম দিয়ে খাই, কিন্তু আমরা অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় কষ্ট করে বানাইলে কিন্তু তৃপ্তি পুরাই খাওয়া যায়। আর বাসার বানানো আর হচ্ছে রেস্টুরেন্টের খাবার খুব মানে অনেক পার্থক্য হয়। বেশিরভাগই চেষ্টা করবেন যাদের বাচ্চা আছে বাসায় কষ্ট করে নাস্তাগুলো বানায় খাওয়ানোর। তা আমার এগুলা উল্টাইয়া দিলাম খুন্তির সাহায্যে। এই যে দেখেন কালার চলে আসছে। আমি একটু সুন্দর করে বাদামি কালার করে ভেজে নিব। বাদামি কালার করে সুন্দর করে ভেজে নিলে নিয়ে তারপর উঠায় ফেলবো। আমার একটু সময় লাগায় আমি ভাজতেছি, আপনারা যারাই করেন একটু সময় দিয়ে ভাজবেন যাতে এটা ভিতরটা সুন্দর মতো হয়ে যায়। এই যে আমার এটা হয়ে গেছে, আমি উঠায় ফেলতেছি একটা একটা করে, সবগুলো উঠায় ফেলবো। উঠাইয়া বাকিগুলা দিয়ে দিব। এই যে বাকিগুলো আমি ভেজে নিলাম। এখানে আমি কড়াই বসায় দিছি। এখানে আমি আজকে বাটার দিব না, আমি তেল দিয়ে করবো এটা, কারণ সবার বাসায় বাটার থাকে না, তেল দিয়েও করা যায়। তা আমি এখানে অল্প করে তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ, আর দুই কোয়া রসুন কুচিয়ে নিছি। তো রসুনটা একদম লাল লাল করা যাবে না, হালকা ভাজা হইলেই আমি সসগুলা দিয়ে দিব। আর আমি আজকে বেশি সস দিব না, এখানে টমেটো সস দিয়ে দিলাম হাফ হাফ কাপের মতো। তারপর চিলি সস, সয়া সস এগুলা দিয়ে দিলাম। তারপর আপনার ভিনেগার দিব, তারপর মধু দিব, দিয়ে তারপর এটা আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। মধু দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো, ভিনেগারও এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। এটা হবে আপনার টক মিষ্টি ঝাল ঝাল, খেতে অনেক মজা হয়। একবার হইলেও বাসায় বানায় খাবেন যারা কখনো খান নাই। এটা অসাধারণ মজা, খুবই মজা। আমি এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এখন উপর দিয়ে এই যে তেল দিয়ে দিলাম। আমার বাচ্চারা আমার পরিবেশন করতে দেয় না, এখান থেকেই খাইতে।